Technical Student Somrat এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা ভিডিওটি শুরু করছি। আজকের বিষয় হচ্ছে আমরা কিভাবে জানবো আমাদের এলাকার আশেপাশে, অর্থাৎ আমার থানাতে বা আমার জেলাতে, আমার বিভাগে সরকারি প্রতিষ্ঠান যেগুলো র্যাঙ্কে রয়েছে বা টোটাল আসলে কতগুলো সরকারি কলেজ রয়েছে আমার থানার মধ্যে, যাতে আমি সেখানে আবেদন করতে পারি এবং মানসম্মত যেগুলো আসলে আমার আশেপাশে রয়েছে, অর্থাৎ আমি জানি না আমার আশেপাশেই হয়তো অনেক ভালো প্রতিষ্ঠান রয়েছে বা সরকারি প্রতিষ্ঠান রয়েছে। এই সমস্যাটা আমাদের অনেকেরই হয়। আমরা আসলে অ্যাপ্লাইয়ের সময় যখন আবেদন করি আমরা ইন্টারমিডিয়েটে কলেজে, তখন কিন্তু আমাদের এই প্রবলেমটা দেখা দেয়। তো আমরা আজকে অনলাইন অনলাইন আবেদন করতে পারছি ছাব্বিশ তারিখ থেকে। তো এখানে আমি আপনাদের আবেদনের প্রসেসটা আরেকটা ভিডিওতে দেখিয়েছি। এখন আমরা যেটি দেখব আসলে কিভাবে আপনি আপনার কলেজ বা আপনি আপনার আশেপাশের জেলা বা আশেপাশে আপনার থানার মধ্যে যে কলেজগুলো রয়েছে সরকারি কলেজ, এগুলো লিস্ট বা এগুলো কোথায় আসলে খুব ভালোভাবে দেখতে পারবেন। তো ঢাকা এডুকেশন বোর্ড, যেই বোর্ডটাতে আপনারা অনলাইনে আবেদন করতে পারছেন কলেজে অ্যাডমিশনের জন্য, সেম ওই বোর্ডটা। তো এখানে ঢাকা বোর্ড অর্থাৎ Board of Intermediate and Secondary Education, Dhaka Education বোর্ডে আপনি ক্লিক করলে এখান থেকে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে। আপনি কোথায় যেতে চান, আপনি অবশ্যই ইন্টারমিডিয়েট কলেজ অ্যাডমিশনের সাইটটাতে যেতে চান। তো আপনি ইন্টারমিডিয়েট কলেজ ক্লাস অ্যাডমিশন সিস্টেমে আসলে এখানে দেখতে পারবেন। এখন এখানে সাইন আপ করে লগ ইন করে তারপর কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, যেটি আমরা একটি ভিডিওতে দেখিয়েছি, আপনি অবশ্যই দেখে নেবেন। এবং আমরা এখানে ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখেন এখানে নিচের দিকে এই পাশে দেখবেন, এই যে বাম পাশে নীতিমালা, নির্দেশিকা, user manual, video tutorial, board বিজ্ঞপ্তি, ফি প্রদান পদ্ধতি, কলেজ ওভারভিউ। এই যে কলেজ ওভারভিউ রয়েছে, এই এইখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখবেন কলেজ নির্বাচনের একটি ফর্ম রয়েছে। এই ফর্মে আসলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আসলে আপনার আশেপাশে, আপনার থানাতে বা আপনার জেলাতে কোন কোন বিখ্যাত কলেজ রয়েছে এবং এই বিখ্যাত কলেজগুলোতে আপনি আবেদন করতে পারছেন। তো এখান থেকে বোর্ডে গিয়ে আপনি, এই যে আমি ধরলাম ঢাকা বোর্ডের ভিতরে, ঢাকা জেলার ভিতরে, আমি যদি ঢাকা জেলার ভিতরে আমি এখানে দিয়ে দিলাম ধামরাই, ধামরাই দিলে এখান থেকে দেখবেন কলেজের লিস্ট চলে এসেছে। ঠিক আছে, এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তো এভাবে দশটা, এগারোটা, এই যে কলেজগুলো ধামরাইয়ের মধ্যে রয়েছে। এখন আপনি যদি ধরেন এই যে আফাস উদ্দিন কলেজ, এটা যদি আপনি ডিটেলস দেখতে চান, এটাতে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখেন কতগুলো ভার্সন রয়েছে, অর্থাৎ বাংলা ভার্সন রয়েছে, বিভাগ রয়েছে সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস স্টাডি, এবং এখানে ধরন কি এবং সর্বনিম্ন জিপিএ কত লাগবে আবেদনের জন্য, স্ব স্ব প্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম জিপিএ কত, বিশেষ কোটা কি আছে কিনা, এখানে বিশেষ কোটায় ন্যূনতম জিপিএ কিরকম থাকতে হয়, এ ধরনের সকল কিছু এখানে রয়েছে। বরাদ্দকৃত আসন, আমরা অনেকেই এই জিনিসটা জানি না আসলে কোন কলেজে কতটুকু সিট রয়েছে এবং কোন বিভাগে কতটুকু সিট রয়েছে। এটা আমরা জানার না জানার কারণে অনেক সময় আবেদন করতে ভুল করি। তো এখান থেকে আপনারা এটি খুব ইজিলি দেখতে পাচ্ছেন। দেখেন বরাদ্দকৃত আসন সংখ্যা এই কলেজের তিনটি বিভাগের মধ্যে তিনটিতে কতটিতে কোনটিতে কত পরিমাণে আসন রয়েছে সেটি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি যদি এখন এই যে ঢাকার জায়গায় যদি গাজীপুর দিয়ে দেই আর থানাটাকে যদি আমি টঙ্গী দিয়ে দিই, টঙ্গী দিয়ে যদি এখান থেকে কলেজ লিস্টে আসি, দেখেন Amjad Ali Sarkar Sarkar pilot girls high school and college এটা রয়েছে, Meher Meher Nigar college, Shafiud Shafiuddin Sarkar academy এবং সাতাইশ school and college, Shahajuddin Sarkar model high school. তো এখান থেকে অনেক রয়েছে শাহাজুদ্দিন, এবং এখানে Tongi city college, Tongi commerce college, Tongi govt college, তো এখান থেকে Tongi pilot school and girl college. তো এ ধরনের টঙ্গীর ভিতরে এই সরকারি কলেজগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে টঙ্গী থানাধীন যে কলেজগুলো সরকার অনুমোদিত। এখানে বেসরকারি কলেজও থাকতে পারে, আপনারা অবশ্যই এগুলো সার্চ করবেন, কলেজের নাম লিখে আবার গুগলে সার্চ করে দেখবেন কোনটা সরকারি কোনটা বেসরকারি। যেমন এই যে সিটি কলেজ, এটা কিন্তু একবারে গভর্নমেন্ট নয়। তো আবার এই যে Tongi government college, Tongi govt কলেজে যদি আমি যাই, দেখেন এখানে ডে শিফট রয়েছে, ভার্সন রয়েছে বাংলা, এবং বিভাগ রয়েছে সায়েন্স, হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডি, এবং এখানে আসন রয়েছে বাংলা বাংলা সায়েন্স বিভাগে রয়েছে দুইশো পঞ্চাশটি এবং হিউম্যানিটিসে রয়েছে একশো পঞ্চাশ এবং বিজনেস স্টাডি এটাতে রয়েছে তিনশো সিট। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বরাদ্দকৃত আসন সংখ্যা। তো এখানে আপনি যদি আপনার নিজের জেলা বা থানা দিয়ে দেন তাহলে কিন্তু খুব ইজিলি এভাবে আপনি আপনার থানা বা আপনার জেলায় কতগুলো কলেজ রয়েছে, সরকারি কলেজের মোট সিট বরাদ্দ কতগুলো রয়েছে এবং কোন বিভাগে কতটুকু সিট রয়েছে, এই সবগুলো বিষয় আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। এগুলো দেখে তারপর আপনি সেই অনুযায়ী আপনার অনলাইনে আবেদনটি আপনি করতে পারছেন। তো এই ছিল এই ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।